আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, কারণ আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি তাদের খুবই আতঙ্কের বিষয় হচ্ছে কন্টাক্ট টার্মিনেশন। আর এই কন্টাক্ট টার্মিনেশন যখন একটা কফিল একটা কর্মীকে করে তখন সে সময় পায় দুই মাস, আর এই দুই মাসের ভিতরেই কিন্তু তার সিস্টেমে হুরুব চলে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে কন্টাক্টের মেয়াদ নেই, তারপরেও কিভাবে কফিল আমাদেরকে কন্টাক্ট টার্মিনেশন করলো এবং কিভাবেই বা আমাদেরকে এই টার্মিনেট হুরুবটা দিল। এবং এও অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই আমার এক বছর, দুই বছর, তিন বছর ধরে ইকামা এক্সপায়ার, তাহলে কিভাবে কফিল আমাদেরকে কন্টাক্ট টার্মিনেশন করলো এবং কিভাবে আমার ইকামাতে টার্মিনেট হুরুব চলে আসলো। তো আজকের ভিডিওতে এই বিষয়ে তথ্য দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের টপিকটি। এই বিষয় সম্পর্কে যদি আপনার জানা থাকে, আপনার ন্যূনতম জ্ঞান থাকে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন না এবং এই জিনিসটা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন যে কফিল কখন কন্টাক্টের মেয়াদ না থাকার পরেও বা আপনার ইকামা এক্সপায়ার হয়ে গিয়েছে, দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেছে, এরপরও কিভাবে কফিল আপনাকে কন্টাক্ট টার্মিনেট করলো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আপনার ইকামাতে হুরুব আসবে কি আসবে না এটার সাথে কিন্তু কন্টাক্টের মেয়াদ আছে কি নেই এটার সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই। কারণ আপনার কন্টাক্ট টার্মিনেট একটা বিষয় এবং আপনাকে টার্মিনেট হুরুব দিয়েছে এটা কিন্তু আর একটা বিষয়। আমি একটু খোলামেলা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। যেমন ধরেন একটা কফিল চাইলেই কিন্তু আপনার কন্ট্রাক্ট বাতিল করতে পারবে, অর্থাৎ কন্ট্রাক্ট টার্মিনেশন করতে পারবে। টার্মিনেশন শব্দের অর্থই হচ্ছে কিন্তু বাতিল। একটা কফিল যদি চায় যে আমার এই আমেলের বেতন এখন আছে ছয়শো রিয়াল, আমি এই ছয়শো রিয়াল থেকে এখন তার এই বেতনটাকে আমি ষোলোশো রিয়াল করে দিব, এজন্য আগের যে কন্ট্রাক্ট ছয়শো রিয়ালের যে কন্ট্রাক্ট রয়েছে সেই কন্ট্রাক্টটাকে বাতিল করে নতুন করে কিন্তু সে এগ্রিমেন্ট, অর্থাৎ নতুন করে সে কিন্তু ষোলোশো রিয়াল বেতন ধরে কিন্তু আর একটা কন্ট্রাক্ট করতে পারবে। তাহলে বোঝা যাচ্ছে যে কন্ট্রাক্ট বাতিল করা মানেই কিন্তু আপনার সিস্টেমে দুই মাস পর হুরুব চলে আসবে এমনটা নয়। অর্থাৎ কন্ট্রাক্ট টার্মিনেশনের সাথে আপনার টার্মিনেট হুরুব কিন্তু এক কথা নয়। কফিল চাইলে যে কোনো সময় কিন্তু আপনার কন্ট্রাক্টটাকে টার্মিনেশন করতে পারবে। এখন কথা হচ্ছে তাহলে হুরুবটা কিভাবে দেয়, আমাদেরকে কিভাবে টার্মিনেট করে, টার্মিনেট হুরুবটা কিভাবে দেয়? তো টার্মিনেট হুরুবটা দেওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার কন্ট্রাক্ট বাতিল করতে হবে। প্রথম শর্তই যে আপনাকে হুরুব দিতে চাচ্ছে কফিল, তাহলে আপনার যে বর্তমান কন্ট্রাক্ট আছে এই কন্ট্রাক্টটাকে বাতিল করতে হবে। এন্ড কন্ট্রাক্ট বাতিল করার মানেই কিন্তু আপনাকে টার্মিনেট করেছে এরকমটা নয়, শুধু কন্ট্রাক্টটাকে টার্মিনেট করেছে। এখন যদি আপনার টার্মিনেট হুরুবটা দিতে চাই তাহলে সেকেন্ড আর একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট।
এই ওয়ার্ক পারমিটের ন্যূনতম দুই মাস মেয়াদ থাকতে হবে। যদি আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ যদি ন্যূনতম দুই মাস না থাকে তাহলে কিন্তু কন্ট্রাক্ট বাতিল করার পরেও আপনার সিস্টেমে কিন্তু হুরুব আসবে না। আগে লক্ষ্য রাখতে হবে, যদি আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ দুই মাসের উপরে থাকে এক্ষেত্রেই কিন্তু আপনাকে কন্ট্রাক্ট বাতিল করার পর ওই ওয়ার্ক পারমিটের মেয়াদের উপর ভিত্তি করে আপনাকে ইনগাতা আমেল দিতে পারবে। অর্থাৎ সেখানে উল্লেখ করবে, দুটি অপশন আসবে যে আপনি পনেরো দিন ধরে অনুপস্থিত অথবা এক বছর ধরে অনুপস্থিত, এরকম দুটো অপশন আসবে। এই দুটো অপশনের যে কোনো একটি অপশনে ক্লিক করে আপনাকে কিন্তু টার্মিনেট হুরুব দিতে পারবে। অর্থাৎ এই অপশনগুলো সিলেক্ট না করা পর্যন্ত আপনার কিন্তু হুরুব আসবে না। সে কন্ট্রাক্ট টার্মিনেট যতই করুক না কেন, যতক্ষণ পর্যন্ত আপনাকে এই দুটি অপশন বেছে না নিবে, অর্থাৎ ওয়ার্ক পারমিটের মেয়াদ দুই মাসের উপরে থাকতে হবে, তখন সে কিন্তু এই দুটি অপশন পাবে যে আপনি পনেরো দিন ধরে অনুপস্থিত অথবা এক বছর ধরে অনুপস্থিত। এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটি অপশন সিলেক্ট করে ওকে করে দিলে তখন কিন্তু আপনার টার্মিনেটটা চালু হয়ে যাবে এবং ষাট দিন পর আপনার সিস্টেমে হুরুব আসবে। অর্থাৎ এই দুটি অপশনের মধ্যে যদি লাস্টের অপশনটাকে সিলেক্ট না করে শুধুমাত্র কন্ট্রাক্ট টার্মিনেট করে এরপর রেখে দেয়, তাহলে কিন্তু আপনার সিস্টেমে হুরুব আসবে না। হুরুব আসার শর্ত হচ্ছে ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকতে হবে। ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকলে কন্ট্রাক্ট বাতিল করতে হবে। এরপর আপনি পনেরো দিন ধরে অনুপস্থিত অথবা এক এক বছর ধরে অনুপস্থিত, এরকম একটি অপশন সিলেক্ট করে ওকে করতে হবে। এরপর কিন্তু এটা কন্ট্রাক্ট টার্মিনেশনে চলে যাবে এবং এটা কিন্তু টার্মিনেট হুরুব হিসাবে গণ্য হবে। এখন কথা হচ্ছে আপনার এক বছর ধরে ইকামার মেয়াদ নেই বা দুই বছর ধরে ইকামার মেয়াদ নেই বা তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে ইকামার মেয়াদ নেই। আর আমরা জানি ইকামার মেয়াদ যদি শেষ হয়ে যায় তার অল্প কিছুদিনের মধ্যেই যদি ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকেও তারপরেও কিন্তু এটা শেষ হয়ে যায়। এখন ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, কন্ট্রাক্টের মেয়াদও নেই, আপনার ইকামার মেয়াদও নেই, এরপরও কিভাবে আপনাকে টার্মিনেট করতেছে? তো সর্বপ্রথম বলবো যাদের এক বছর ইকামার এক্সপায়ার, ধরেন আপনার দশ মাস ইকামা এক্সপায়ার হয়ে গেছে, এখন আপনার যে কফিল, যে কফিলের আন্ডারে আপনি আছেন এটা হচ্ছে ছোট মুয়াসসাসা, কফিল কি করলো, চালাকি করে আপনার মক্তবা মেলের জন্য পিন নাম্বারের রিকোয়েস্ট করলো এবং সাদ্দাত পিন নাম্বারটা বের করে একশো রিয়াল মক্তবা মেল পেমেন্ট করলো। এখন একশো রিয়াল মক্তবা মেল পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনার এক বছরের কন্ট্রাক্টের মেয়াদ কিন্তু বৃদ্ধি পাবে। মাথায় রাখবেন, আপনার মক্তবা মেল যখনই পেমেন্ট করবে তখনই কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ কিন্তু বৃদ্ধি পাবে। আর ওয়ার্ক পারমিটের মেয়াদ যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু সে খুব সহজেই আপনাকে আবার টার্মিনেট করতে পারবে, অর্থাৎ টার্মিনেট হুরুপটা কিন্তু দিতে পারবে।
এখন কথা হচ্ছে যাদের দুই বছর, তিন বছর, চার বছর ইকামা এক্সপায়ার, তাদের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম। দুই বছর, তিন বছর, চার বছর ইকামার এক্সপায়ার হলে তাদেরও কিন্তু মক্তবা মেল নামাতে হবে। তিন বছর হলে তিন বছরের মক্তবা মেল নামাতে হবে। এরপর আপনার সেই মক্তবা মেলের টাকা পেমেন্ট করলে তখন ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি পাবে, তখন আপনাকে টার্মিনেট করতে পারবে। তো এখন দুই বছর, তিন বছর, চার বছর যাদের ইকামা এক্সপায়ার আছে তাদের কিন্তু এই ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি করার জন্য মক্তবা মেলের টাকা কিন্তু পেমেন্ট করতেও পারে না কফিল, ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধিও করতে পারে না, আর তাদেরকে কিন্তু টার্মিনেশন করতেও পারে না। এখন এই দুই বছর তিন বছর থাকার পরেও যাদেরকে টার্মিনেশন দিচ্ছে, হয় এই পদ্ধতিতে দিচ্ছে, না হলে কোনো অস্থা ধরে তারপর আপনাদেরকে টার্মিনেশন করতেছে। তাহলে আমরা এই ভিডিও থেকে এটাই বুঝতে পারলাম যে আপনার কন্ট্রাক্টের মেয়াদ যদি না থাকে, এরপরেও যদি আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে টার্মিনেট করতে পারবে। তবে ওয়ার্ক পারমিটের মেয়াদ সর্বনিম্ন ষাট দিন থাকতে হবে। ষাট দিনের নিচে চলে আসলে তাহলে কিন্তু আপনাকে টার্মিনেট করতে পারবে না। অনেক কফিল দেখবেন যে আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেশন করেছে কিন্তু আপনার ইকামাতে হুরুব আসতেছে না, দুই মাস শেষ হয়ে গেছে হুরুব আসতেছে না, কারণ হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ নেই। আর ম্যাক্সিমাম কফিলই কিন্তু এই সকল বিষয় বোঝে না, কারণ ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকতে হবে টার্মিনেশন করার জন্য, এটা কিন্তু অনেকেই বোঝে না, যার কারণে শুধু কন্ট্রাক্ট টার্মিনেশন করে চুপ করে বসে থাকে। আর এটার কারণে কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই আমাকে টার্মিনেট করেছে, দুই মাস শেষ, তারপরও আমার সিস্টেমে হুরুব আসতেছে না। ভাই টার্মিনেট ঠিকই করেছে, শুধু কন্ট্রাক্টের উপরে আপনার যে ওয়ার্ক পারমিটটার মেয়াদ নেই, যার কারণে সে টার্মিনেশনের যে টার্মিনেট হুরুপটা আসবে সেটা সম্পূর্ণ প্রসেসিং সে শেষ করতে পারেনি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো যাদের এক বছর, দুই বছর, তিন বছর ইকামার মেয়াদ নেই তাদেরকে কিভাবে টার্মিনেট করে, যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ না থাকে তারপরেও কিন্তু আপনাকে টার্মিনেট করতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।